নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে মহাযুদ্ধ শুরু হতে চলেছে আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে চোদ্দটি দিনের মধ্যে এই আঠারোটি সত্য ঘটনা ঘটবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ ইতিমধ্যে বুধ এবং সূর্যের রাশি পরিবর্তনের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হবেন। বুধ এবং সূর্যের প্রবেশ আপনার রাশির ঠিক তৃতীয় ঘরে, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার মাধ্যমেই কিন্তু সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। যেদিকে যাবেন সেদিকেই যেন উন্নতির রাস্তাগুলোকে তৈরি করতে পারবেন। একেবারে আজ থেকে কয়েকটি দিনের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আপনারা খুঁজে পেতে চলেছেন। দ্বিতীয় ঘরকে উৎসাহ উদ্দীপনার ঘর বলা হয়ে থাকে, সাহসের ঘর বলা হয়ে থাকে। যে কোনো ধরনের উন্নতিমূলক কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতিপূর্ণ ফলাফল কিন্তু এই ঘরের দ্বারাই পাওয়া হয়ে থাকে। তো সেক্ষেত্রে সূর্য এবং বুধ গ্রহের দ্বারা আপনি সাহসিকতার পরিচয় দিতে পারবেন। তার পাশাপাশি আপনার রাশির নবম ঘরে এই দুটি গ্রহের শুভদৃষ্টি, যার মাধ্যমে আপনি ভাগ্যের সঙ্গটা প্রাপ্তি করতে পারবেন, অর্থাৎ লাভের একাধিক সুযোগ আপনি খুঁজে পাবেন। আপনি আপনার বুদ্ধির দ্বারা লড়াই করার মতো ক্ষমতাগুলো বেছে নিতে পারবেন, কারণ বুধ গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে, বুদ্ধিমত্তার কারক গ্রহ। তার পাশাপাশি সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে, অর্থাৎ নটি গ্রহের মধ্যে জ্যোতিষশাস্ত্র মতে সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে। আর সেই গ্রহের রাজা এবং বুদ্ধিমত্তার কারক গ্রহ বুধ গ্রহকে, রাজকুমার গ্রহকে একেবারেই যেন আপনি প্রভাবশালী ফলের দিশা খুঁজে পাবেন। দুটি গ্রহের এই গোচরের প্রভাবের জেরে আপনি যে সকল বিষয় নিয়ে আটকে রয়েছিলেন, এবার আটকে থাকা কাজকর্ম দ্রুত গতিতে এগিয়ে যেতে পারে, কিংবা এই যোগসূত্র আপনাদের জীবনটাকেই একেবারে বদলে দিতে পারে। তাই আপনি তৈরি হয়ে পড়ুন এগিয়ে যাওয়ার জন্য। তো কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কোন কোন পরিবর্তন আসবে, কোন কোন জায়গায় লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। ভাগ্যটা আপনার একেবারেই বদলে যেতে চলেছে।
তো এই বুধ এবং সূর্যের তৃতীয় ঘরে গোচরের প্রভাবে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে আপনি বুদ্ধিমত্তার দ্বারা লড়াই করার মতো ক্ষমতা খুঁজে পাবেন। সূর্য এবং বুধের উপস্থিতি আপনার রাশি তৃতীয় ঘরে, যার কারণে কিন্তু আপনি আগের থেকে অনেকটা আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার ক্ষমতা খুঁজে পাবেন। আপনি ইতিমধ্যে যে কোনো ধরনের দৃঢ় মানসিকতা নিয়ে অগ্রসর হওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করার জন্য কিন্তু একেবারে সচেষ্ট হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কঠিন কাজ নিয়ে চিন্তায় ছিলেন, দীর্ঘ সময় ধরে কোনো কঠিন বিষয় নিয়ে আপনি পর্যালোচনা করে চলেছিলেন, এবার সকল কঠিন কাজগুলোকে সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। যোগাযোগের মাধ্যম বাড়বে, কারণ যোগাযোগের যে দক্ষতাটা আপনার ভেতরে দেখা যাবে আজ থেকে একেবারে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ একেবারে যেন আপনি আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে সূর্য এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে যোগাযোগের মাধ্যম খুঁজে পাবেন। আপনার ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতা রয়েছে সেটাকে আপনারা প্রদর্শিত করতে পারবেন। বিভিন্ন উৎস থেকে আপনি কাজকর্মের ব্যাপারে যোগসূত্র খুঁজে পেতে পারেন। যদি আপনি বেকার রয়েছিলেন, বেরোজগার ছিলেন, তাহলে কিন্তু এবার কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগগুলো পেতে পারেন। তার পাশাপাশি যে জায়গায় আপনার ভয় ছিল সেই ভয়গুলোকে আপনি কিন্তু দূর করতে পারবেন। সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার মতো আপনি ক্ষমতা খুঁজে পাবেন। ইতিবাচক পরিবর্তনগুলো আপনারা জীবনে লক্ষ্য করতে পারবেন। আর এই সময়টা আপনার আত্মবিশ্বাসটাকে অনেক গুণে বাড়িয়ে তুলবে, যার মাধ্যমে আত্মবিশ্বাসের জেরেই কিন্তু আপনারা ধীরে ধীরে সাফল্যের পথে অগ্রসর হতে পারবেন। আপনি এই সময় নিজের লক্ষ্যগুলোকে অর্জন করতে সক্ষম হবেন। যদি কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে আপনি এগোতে চাইছেন, তাহলে এগিয়ে যাওয়ার মতো প্রচুর সুযোগ তৈরি হতে পারে। তার পাশাপাশি যে সকল প্রিয়জন, আপনজনেরা আপনাকে বিভিন্ন ধরনের সমস্যায় ফেলার চেষ্টা করছিল, তাদের থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন দূরে, এবং আপনি আপনার জীবনের প্রতিটি জায়গাকে বুঝে নিতে পারবেন। একেবারে আজ থেকে যেন সময়টা গুরুত্বপূর্ণ, আজ থেকে কয়েকটি দিনের মধ্যে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সেই সুযোগটা আপনি পেতে চলেছেন যেটার অপেক্ষায় ছিলেন। আর যত তাড়াতাড়ি আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত তাড়াতাড়ি আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে অগ্রসর হতে পারবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, তত আপনারা জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। আর এই সময় বিভিন্ন উৎস থেকে আপনার জীবনে লাভ নিয়ে আসতে পারে। আপনি বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন, কারণ সূর্য এবং বুধের গোচর এই সংযোগ আপনাকে যেমন প্রভাবশালী ফল দেবে, তেমন কিন্তু উন্নতির পথগুলো একের পর এক দিতে চলেছে। আপনি শুধু এগিয়ে যান, সময়গুলোকে নষ্ট না করে, সময়গুলোকে অপচয় না করে দেখবেন আপনি ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। মনের মধ্যে যে বিভ্রান্তি রয়েছে সেই বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন, কিংবা যারা মানসিক দুশ্চিন্তার কারণে পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু এবার মনের মধ্যে আনন্দ খুঁজে পাবেন, আনন্দের সহকারে প্রতিটি কাজ করতে পারবেন।
যে কাজের বোঝাগুলো আপনার উপর চেপে রয়েছিল, এবার সেই কাজের বোঝাগুলোকে ধীরে ধীরে দূর করানোর মতো ক্ষমতা পেতে চলেছেন। এই সময় বিশেষ করে আপনি কোনো সরকারি কিংবা বেসরকারি কাজকর্ম, চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধির মতো পরিস্থিতি সুযোগগুলো পেতে পারেন, যেটার কারণে আপনি পদোন্নতি করতে পারবেন, বেতনটাকে বাড়াতে পারবেন। আপনি এই সময় যে কোনো ধরনের ব্যবসাপাতি সংক্রান্ত নতুন নতুন উদ্যোগগুলো নিতে পারবেন। যারা ব্যবসাপাতি সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন তারা কিন্তু আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে আপনি নতুন ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা নিতে পারবেন। তার পাশাপাশি পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে যে কোনো ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। ব্যবসাপাতি সংক্রান্ত নতুন নতুন উদ্যোগ তৈরি হবে। ব্যবসাপাতি সংক্রান্ত যে কোনো ধরনের সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, সময়টাকে একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে বদলানোর চেষ্টা করবেন। আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে আপনি আপনার জীবনের বদলটা খুঁজে পাবেন। প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনি নিয়ন্ত্রিত করতে পারবেন। অভাব অনটন আপনাদের জীবনে দূর হতে চলেছে। যারা অর্থ সংক্রান্ত, টাকা পয়সা সংক্রান্ত অভাবগুলো নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু ভাগ্য আপনাকে সঙ্গ দেবে। কারণ আপনার ভাগ্যের স্থানে নবম ঘরে সূর্য এবং বুধের এই গুরুত্বপূর্ণ দৃষ্টি, যার কারণে ভাগ্য মজবুত হবে। আপনি হঠাৎ করেই টাকা পয়সা পেয়ে যেতে পারেন, হঠাৎ করে প্রাপ্তি লাভের সুযোগগুলো আপনারা পেতে পারেন, যেটার মাধ্যমে আপনাদের আর্থিক ভাগ্যটা বদলে যেতে পারে। যারা লোন ধার বিভিন্ন সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন তারা কিন্তু এবার লোন ধারগুলো পরিশোধ করার মতো সুযোগ পাবেন। আপনি বুদ্ধি দিয়ে বিনিয়োগ করতে পারবেন, কিংবা যে কাজগুলো টাকা পয়সার অভাবের কারণে আটকে রয়েছিল দীর্ঘ সময় ধরে, সেই কাজগুলো এবার আপনি পুনরায় শুরু করতে পারবেন, কিংবা সেই কাজগুলোকে পরিচালনা করার মতো আপনি শক্তি সাহস খুঁজে পাবেন। তাই আপনার এই সময় এগিয়ে যাওয়া উচিত। সঠিক চিন্তাধারা নিয়ে কিংবা সঠিক পরিকল্পনা নিয়ে আপনার কিন্তু এই সময় এগিয়ে যাওয়া উচিত। যত আপনি এগিয়ে যাবেন, অভাব অনটন দূর করবেন এবং আপনার যে পারিবারিক ইস্যু রয়েছিল, পরিবার নিয়ে চিন্তা রয়েছিল, সেগুলোকে কিন্তু আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। পরিবারের মধ্যে অভাব অনটন দূর হবে, কারণ তৃতীয় ঘরে সূর্য বুধের এই গুরুত্বপূর্ণ গোচর বুদ্ধিমত্তার কারক গ্রহ, রাজকুমার গ্রহ, তার পাশাপাশি গ্রহের রাজা সূর্যদেবের কৃপা আশীর্বাদ আপনারা পাচ্ছেন, যার মানে আপনারা পারিবারিক বিষয়ে অভাব অনটনগুলো দূর করতে পারবেন। আত্মীয় স্বজন প্রিয়জনদের মাধ্যমে ঘনিষ্ঠতা আপনারা তৈরি করতে পারবেন। ভাই বোনেদের সাপোর্টের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো জায়গায় উন্নতি করতে পারবেন। যে কোনো বিপদে কিংবা অসুবিধা পড়ে অসুবিধায় পড়ে থাকলে আপনারা ভাই বোনেদের সাপোর্টগুলো এই সময়ে পেতে পারেন। তাদের সঙ্গে সম্পর্ক কিন্তু আগের থেকে অনুকূল হবে এবং আপনি সকলের প্রতি একটা আত্মবিশ্বাস নিয়ে কিংবা সকলের প্রতি একটা আস্থা বিশ্বাস নিয়ে আপনারা অগ্রসর হতে পারবেন। যে কোনো ধরনের অসুবিধা কিংবা বিপদে আপনি তাদের সমর্থনগুলো পেয়ে উপকৃত হতে পারবেন। তাই আজ থেকে তিরিশে সেপ্টেম্বর গুরুত্বপূর্ণ। সূর্য এবং বুধের তৃতীয় ঘরে গোচরের প্রভাবে আপনারা সাফল্যের মুখ দেখতে চলেছেন।
আপনি আপনার পরিবারের জায়গা থেকে যেমন বাবা মায়ের দিক থেকে সাপোর্ট পাবেন। আপনি যদি কোনো ধরনের পারিবারিক ঝগড়াঝাটি অশান্তি নিয়েছিলেন, এবার পারিবারিক অশান্তিগুলো দূর হবে। আপনি বুদ্ধিমত্তার পরিচয় সকল জায়গায় দিতে পারবেন। সম্পর্ক সম্বন্ধীয় যে কোনো ধরনের টেনশন থেকে বেরিয়ে আসার মতো রাস্তা তৈরি হতে পারে। বিবাহিত জীবনে উন্নতির পথ থাকতে পারে। যে তৃতীয় ব্যক্তি কিংবা যে বাইরের ব্যক্তিরা আপনার বিবাহিত জীবনে গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করছিল, তাদেরকে এবার আপনি বুঝে নিতে পারবেন, চিনে নিতে পারবেন এবং আপনি আপনার বিবাহিত জীবনটাকে মজবুত করতে পারবেন। আজ থেকে একেবারে যেন সময়টা গুরুত্বপূর্ণ, আজ থেকে একেবারে যেন সময়টা প্রভাবশালীপূর্ণ। একেবারে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছতে পারবেন। এই সময় আপনি মনে আনন্দ খুঁজে পাবেন। শারীরিক কিংবা মানসিকভাবে বহু পরিবর্তন দেখা যেতে চলেছে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মহাযুদ্ধ শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই আঠারোটি সত্য ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে ষোলো থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সকল রকম ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।